বিসমিল্লাহির রহমানির রহিম। জাপান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আমরা ধান মাড়াই মেশিনগুলো যে আমরা তৈরি করি সম্পূর্ণ নিউ মডেল, আর মালামালগুলো যে লাগাই আমরা সম্পূর্ণ ভালো মাল, রিকোজিশন মাল, একদম রিকোজিশন মাল। তার প্রমাণ বা পরীক্ষা স্বরূপ আপনারা দেখতে পাচ্ছেন। একটু স্টিয়ারিংটা দেখান, অনেক ইজি স্টিয়ারিং, খুবই ভালো, ক্লিয়ার, এই যে ক্লিয়ার স্টিয়ারিং, আর একবারে প্যাকেটিং নিউ। আর এই যে হরেন সুইচ এখান থেকে সব হবে আমাদের, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, প্রত্যেকটা আমাদের সিস্টেম মানে খুবই ভালো আছে। আর এই যে লক, আপনারা যদি চান লক, এই যে লক লাগিয়ে গেল, এই যে খুব ভালো একটি লক দেওয়া আছে, প্রত্যেকটাতে আমাদের লক আছে। এই যে খুলে গেছে আমাদের প্রত্যেকটা স্টিয়ারিং, এই যে ভালো ক্লিয়ার, একদম ক্লিয়ার, ইজি, একদম ইজি। এই যে তো আমাদের যে ভিডিওগুলো আমরা প্রতিনিয়ত করি, আপনারা আসবেন, দেখবেন, গাড়ি দেখার পরে আপনাদের পছন্দ মতো আপনারা মাল ক্রয় করবেন। এই যে আমাদের ঘাড়ের যে মালটা যে সাজানো হচ্ছে সম্পূর্ণ আড়াইয়ের অ্যাঙ্গেল দিয়ে এই যে ঘাড়ের যে মালগুলো সাজানো হচ্ছে আমাদের, এই যে স্টিয়ারিং সেটিং হয়েছে, এই ঘাড়ের মালগুলো সেটিং হচ্ছে, খুবই ভালোভাবে সেটিং হচ্ছে, সূক্ষ্মভাবে কাজ করানো হচ্ছে। তো এগুলা গাড়ি হলো পুরা চালানটাই আমাদের এটা ভিতর বাইরে 36 গোলায়। এদিক থেকে দেখো তো আমাদের কারখানাটা দেওয়া আছে একটা করে ক্রোস, খুব ভালো ক্রোস, অনেক দামি ক্রোস দেওয়া আছে। আর এই যে আমাদের কোম্পানিটা আমাদের আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আপনারা আসবেন, আসার পরে এখানে আলোচনা সাপেক্ষে আপনারা অর্ডার দিবেন। এখানে আমাদের অনেক কারখানা আছে, কারখানাতে ভালো মন্দ আপনারা বিশ্লেষণ করবেন, করার পরে আপনারা মাল ক্রয় করবেন। তো আর ডাল সাপগুলা যে আমরা দেই, সে ডাল সাপগুলো এরকম অনেকে দেয় না। আমাদের সর্বোচ্চ মোটা ডাল সাপ, এর থেকে মোটা ডাল সাপ অনেকে ব্যবহার করে না, কেউ করে না, আমরা একমাত্র করি। তো আমাদের যে কোম্পানিতে এই যে গাড়িগুলা তৈরি হচ্ছে, এই গাড়িগুলো আমাদের 38 গোলায় আছে, 34 গোলায় আছে ভিতরে। তো ইন্ডিয়ান মডেল গাড়ি আছে, বিভিন্ন সাইজের বিভিন্ন মডেলের গাড়ি আছে। আজকের মনে ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আলহামদুলিল্লাহ, ভালো থাকবেন সবাই।